শেষ মুহূর্তেই দীপার পাশে দাঁড়িয়ে রুডির মুখোশ খুলে সোনার ভুল ধারণা ভেঙে দিয়েই দীপার হাতে সোনাকে তুলে দিল চারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু যখন জানতে পারে উর্মি ও কুন্তলা মিলে দীপাকে কিডন্যাপ করার চেষ্টা করছে, তখনই বুঝতে পারে যে ওই কুন্তলা নিশ্চয়ই কোনো চক্রান্ত করছে দীপার বিরুদ্ধে। দীপা যদি কোনো ক্ষতি করে দেয়, তাই দীপাকে আমার সবটাই জানাতে হবে, সাবধান করে দিতে হবে। যতই হোক ওর জীবনের ঝুঁকি আছে, এটা জেনেও আমি চুপ করে থাকতে পারি না। উর্মি ও কুন্তলা যখন বাড়ির ভিতর প্রবেশ করে তখনই দীপা অবাক হয়ে যায়। দীপা চার চারুর দিকে তাকিয়ে ইশারার মাধ্যমে বোঝানোর চেষ্টা করে যে কুন্তলা এখানে কি করছে। তখনই চারু সবার চোখের আড়ালে গিয়েই দীপাকে টেক্সট করে জানায় যে আমি কুন্তলাকে এখানে এনেছি, কারণ কুন্তলাকে নজরে রাখতে পারবো। কুন্তলা আর উর্মি মিলে তোমাকে কিডন্যাপ করার চেষ্টা করবে, তাই খুব সাবধানেই তুমি কাজ করবে, তা না হলে আমাদের এবার প্ল্যানটা যদি বানচাল হয়ে যায় সবকিছু শেষ হয়ে যাবে দীপা। তখন দীপা বলে, তুমি কোনো চিন্তা করো না, এবারে কোনো সমস্যাই হবে না, সবকিছুই হবে আমার প্ল্যান অনুযায়ী। দীপা তখন সেখান থেকে চলে যায়। দীপাকে চারদিকেই খুঁজতে থাকে উর্মি ও কুন্তলা, কিন্তু কোথাও খুঁজে পায় না। উর্মি তখন ভাবে এই দিদিটা আবার কোথায় চলে গেল। কুন্তলা বলে, নিশ্চয়ই কোনো ফোন দিয়ে আসছে আমাদের বিরুদ্ধে। তখনই রুডি বলে, আমার সবকিছু সুবিধার মনে হচ্ছে না মম, ওই দীপা সেনগুপ্ত সবকিছুই করতে পারে, তাই খুব সাবধানে আমাদের চলতে হবে, ধরা পড়লে চলবে না। বিয়ে শুরু হবার আগেই সাক্ষ্যদীপকেই নিয়ে হাজির হয় দীপা। সাক্ষ্যদীপ সেখানে এসে সকলকেই চমকে দেয়। সাক্ষ্যদীপকে দেখেই সকলে যখন চমকে যায় তখনই চারু সাক্ষ্যদীপের পাশে এসে দাঁড়ায়। এতে করে সোনা খুব অবাক হয়ে যায়। চারু তখন বলে, তুমি ওইখানে কেন গিয়েছো? তোমাদের তো ডিভোর্স হয়ে গেছে, আজকে তো বাবার সাথে তোমার বিয়ে। চারু তখন হেসে বলে যে আমাদের কোনো ডিভোর্স হয়নি, আমি তোমাদের সবাইকেই মিথ্যে কথা বলেছি। আর সোনাকে সরি বলে। সোনা তখন ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে তার মানে তুমিও ওই দীপা সেনগুপ্তর মতো আমাকে ঠকিয়েছো। তখনই চারু বলে, আমি সত্যিটা সামনে আনার জন্যই এতদিন এই মিথ্যে নাটকটা করেছি, আর এই কাজটা আমাকে করতেই হতো তোমার ভুল ভাঙানোর জন্য। এই বলেই রুডির সামনে আসে এবং নকল চুল ধরে টেনে রুডির মুখোশ সকলের সামনে তুলে ধরে। রুডি সত্যি সোনার সামনে নিয়ে আসে এবং দীপা যে নির্দোষ তা প্রমাণ করে দীপার হাতে সোনাকে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো যাওয়ার জন্য এভাবেই দীপার পাশে দাঁড়িয়ে রুডির মুখোশ খুলেই সোনার ভুল ধারণা ভেঙে দিয়ে দীপার হাতে যেন সোনাকে তুলে দেয় চারু, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।